আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনস্ট্যান্ট কিভাবে ঝুরা গোস্ত রান্না করা যায় তার একটি রেসিপি। আগে তো ফ্রিজ ছিল না, তাই গোস্ত জাল দিতে দিতে ঝুরা হয়ে যেত। তখন সেই ঝুরা গোস্ত রান্না করলে কি যে মজা হতো সেটা বলে বোঝানো যাবে না, যারা খেয়েছেন তারাই শুধু বুঝতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। এখানে আমি 1 কেজি গরুর গোস্ত হাড় চর্বি বাদ দিয়ে নিয়েছি। তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি প্রথমে প্রেশার কুকারে রান্না করব। এখন একে একে সব উপকরণ দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ কাপ পেঁয়াজ কুচি আর সামান্য তেল দিয়ে সবগুলো উপকরণ মিক্সড করে দেব। মিক্সড করা হয়ে গেছে। এখন 1 কাপ পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4টা সিটি দিয়ে দেব। তারপর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে ঝুরা করে নেব। ঝুরা হয়ে গেছে। এখন চলে যাব সেকেন্ড স্টেপে। এ পর্যায়ে একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল যখন গরম হবে তখন দিয়ে দেব একটি তেজপাতা, 2 টুকরা দারুচিনি, কয়েকটি এলাচ আর 2 কাপ পেঁয়াজ। এ পর্যায়ে পেঁয়াজটা একটু বেশিই নেবেন, পেঁয়াজ বেশি দিলে ঝুরা গোস্ত মিষ্টি মিষ্টি লাগে। পেঁয়াজটা নাড়াচাড়া করতে থাকবো নরম হওয়া পর্যন্ত। পেঁয়াজ নরম হয়ে গেছে। এখন 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব রেডি করা ঝুরা গোস্ত। তারপর চুলার মিডিয়াম হিটে ভুনা করতে থাকব। যখন গোস্তের কালার ব্রাউন কালার হবে তখন হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করব। পরিবেশন হয়ে গেল ঝুরা গোস্তের রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।